হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি Tania Haider পেজ থেকে তানিয়া বলছি। বন্ধুরা, আমি এখন আছি একটি শপিং মলে, তো এক কুকারিজের দোকানে আছি আমি এখন। তা আমি আজকে ফুলের টব কেনার উদ্দেশ্যে এসেছি। বন্ধুরা দেখুন, আমি এই টবগুলো কিনেছি, আর এই টবগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর। আর এগুলো হচ্ছে প্লাস্টিকের টব। তো এই টবগুলো হচ্ছে মানে নিচে ফুটা করা থাকে না। তো আপনারা যদি প্লাস্টিকের টব কিনতে চান তাহলে অবশ্যই মানে একটু ফুটা করে নেবেন, তাহলে পানিগুলো মানে এক্সট্রা পানিগুলো বের হয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, আমি এখন চলে এসেছি আমাদের ছাদে, বাড়ির ছাদে উপরে চলে এসেছি। তো আমি এই টবগুলো মানে আমি 8টা টব কিনেছি। 8টা টবের মধ্যে আমি 8 ধরনের ফুলের মানে ফুল গাছ লাগাবো। তো দেখুন, আমি এখন একটি টবে একটি অ্যালোভেরা গাছ লাগিয়েছি। এটা ছোট্ট একটা গাছ। তো এই গাছটা আমাকে আমার মামি গিফট করেছে। তো যাই হোক, আমি এই গাছটাকে এখন একটু পানিও দিয়ে দিচ্ছি। আর প্রতিদিনই তো পানি দিতে হয়, এটা আসলে আমরা সবাই জানি, গাছে প্রতিদিন পানি দিতে হবে, তাহলে না গাছ বেড়ে উঠবে। তো যাই হোক, আমি আপনাদেরকে এর আগেও আমার ভিডিওতে দেখিয়েছিলাম আমি এই ছাদে কিছু ফুলের বাগান করব। তো এটা আস্তে আস্তে আমি করছি, তো পুরোপুরিটা হয়ে গেলে আমি অবশ্যই আপনাদেরকে আবার দেখাবো। তো আমাদের বাড়িটা এখনও কমপ্লিট হয়নি, তো হচ্ছে, আস্তে আস্তে হচ্ছে। তো আমি আগে থেকেই একটু একটু করে আমি গাছগুলো, আসলে গাছ লাগাতে কিন্তু অনেক কষ্ট আছে, তো তারপরেও অল্প অল্প করে আমি কিছু কিছু কাজ করি। আমি আমার হাজব্যান্ড দুজনেই আমরা গাছের কাজ করি। তো নিজের মানে বাসায় ফুলের গাছ লাগাতে কিন্তু খুবই ভালো লাগে নিজের হাতে। আর যখন ফুলগুলো ফুটবে তখন কিন্তু অনেক অনেক ভালো লাগবে। তো আমি মনে করি এরকম কিন্তু অনেকের কাছেই ভালো লাগবে যে যারা নিজের হাতে গাছ লাগিয়ে যে ওই গাছে যদি ফুল ফুটে, ঠিক আছে। তো আমরাও চেষ্টা করছি বন্ধুরা যে নিজের হাতে গাছ লাগাতে। আমি আমার হাজব্যান্ড দুজনেই চেষ্টা করছি আমরা নিজের হাতে গাছ লাগাবো এবং সেই গাছে ফুল মানে ফুটবে, আর তখন আমাদের কাছে অনেক ভালো লাগবে। তো আমি সেটাও আপনাদেরকে নেক্সটে দেখিয়ে দিব যখন আমার গাছে ফুল ফুটবে। তো যাই হোক বন্ধুরা, কথা বলতে বলতে আমি কিন্তু আপনাদেরকে আকাশটাও দেখিয়ে দিয়েছি। আর আকাশটা কিন্তু আজকে বিকেলের আকাশটা অসাধারণ ছিল, আমার কাছে এত ভালো লেগেছে আকাশটা, কি বলবো। তো আমি আপনাদের সাথে কথা বলতে বলতে এবং ভিডিও করতে করতে আমি কিন্তু হাঁপিয়ে গিয়েছি। তাই এখন একটু দোলনায় বসে নিলাম। তো দোলনায় বসে একটু রেস্ট নিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, আপনারা যারা যারা মানে ফুলের গাছ লাগাতে চান, মানে ছাদ বাগান করতে চান, তাহলে আমি মনে করি নিজের হাতে করবেন। নিজের হাতে করলে কিন্তু মানে খুবই ভালো লাগবে এবং সেটা মানে যখন গাছে ফুল ফুটবে তখন কিন্তু আপনাদের কাছে আনন্দের শেষ থাকবে না, অনেক আনন্দ লাগবে। তো এটা আসলে আমি এখনই অনুভব করতে পারছি যখন আমার গাছে ফুল ফুটবে। আর আমি এখনও অনেক কোনো।